হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 25শে বৈশাখ, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। দেখো বন্ধুরা, কালকে রাতে 25শে বৈশাখটা আজকে পড়েছে 2024-এ, আজকে পড়েছে 8ই মে। যাই হোক, আজকে আরও একটা ভালো দিন, সেটা হচ্ছে রূপসার জন্মদিন। রূপসার জন্মদিনে স্কুল যাচ্ছে, কারণ ও স্কুলে কিছু সেলিব্রেশন হবে, ও চকলেট টকলেট নিয়েছে। আর বাড়িতে আমি ওকে একটু রান্না করে দেবো, সে তো তোমাদের সাথে শেয়ার করবোই। কালকে রাত্রি 12টা থেকে 1টা পর্যন্ত এত বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় এখনও জল, আর চারিদিকটা না ঠান্ডা হয়ে গেছে। এত গরম পড়েছিল যে 42 ডিগ্রি থেকে 32 ডিগ্রিতে নেমে এসছে। যাই হোক, রাতে গায়ে চাদর দিতে হয়েছে। যাই হোক, চলো বন্ধুরা, দেখো এখন ঠিক 6:30 বাজে, আর আমি বাড়ি ঢুকে পড়লাম। রূপসা চলে গেছে স্কুল, রূপসাকে উঠিয়ে দিয়ে আসলাম। আর চলো দেখি সারাদিনে কি কি করি। যেহেতু রূপসার জন্মদিন, সেহেতু আমি আর রূপসার পাপা আমরা বাজারে চলেছি, দেখছি কি কেনা যায়, কারণ রূপসার পাপা ভরসা পেল না একা একা বাজারে যেতে, কি নেবে কি ভুলে যাবে সেই কারণে। তো দেখো আমি বাজারে ঢুকছি, রূপসার পাপা আগে কটাস মটাস করে রোবটের মতো চলছে, আর আমি পিছে পিছে যাচ্ছি। রূপসার পাপা প্রথমেই যাবে মাংসের দোকানে বলেই নেমেছে গাড়ির থেকে। তো রূপসার পাপা আমাকে বলছে ওখান থেকে যে তুমি এই ব্যাগটা নাও, নিয়ে তোমার কি কি জিনিস কেনার আছে সেখানে গিয়ে ওই দোকান থেকে কিনে নিয়ে আসো। তো আমি যথারীতি নিয়ে আসলাম। তারপরে আবার সবজি বাজারে এসছি, অল্প অল্প জিনিস নিচ্ছি বন্ধুরা, কারণ আমি জানি একদিনে এত কিছু পদ রান্না করলে কেউ খাবে না। আর তোমরা তো জানো আমরা খুব বেশি খাবার খাই না। খাবার খুব বেশি খাই না বলতে একদিনে বেশি পদ রান্না করি না, যেহেতু বয়স হয়ে যাচ্ছে, হজমের একটা ব্যাপার আছে। তো যা খাই একরকম দু রকমের মধ্যেই মানে ঠিক ইয়ে করে দিই। তো আমি ক্যামেরাটা কোনো রকমে নিয়ে গিয়েছি বাজারে। এমনিতেই বাজারে আজকে কাদা, কারণ কালাতে ভীষণ বৃষ্টি হয়েছে, তোমাদের তো দেখালাম। আর ক্যামেরাটা কোনো রকমে করেছি। আমি কোনখানায় দাঁড়াবো কি করব ঠিক করতে পারছি না, ক্যামেরা নিয়ে দাঁড়াবো নাকি রূপসার পাপার ব্যাগটা ধরবো। আর ব্যাগটাও যা ভারী হয়েছে আমি ধরতে পারছি না। এক হাতে আর তো কাজ হয় না, আর এক হাতে তো কোনো রকমে দুটো আঙুলে আমি ব্যালেন্স পাচ্ছি না। তবু রূপসার বাবা মাঝে মাঝে বলছে তুমি এটা দেখো, আমি বলছি এই সেকেন্ডটা রাখো। দুজনা বাজারে গেলে যা হয়। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলকপি উঠেছে। ফুলকপি খুব সুন্দর উঠলে, মানে নতুন উঠলে না, তখন আমি একটু নিয়ে আসি। আজকে নেব না, আজকে অন্য কিছু করতে হবে। দেখো বন্ধুরা, আমাদের এখানে বাজারটা না খুব সুন্দর, মানে উঁচু উঁচু জায়গায় সবাই বসে, আর কাদাটাও ওদের সবজি টবজিতে লাগে না। আমি অনেক জায়গায় দেখেছি বাজার নিচু, নিচুতে নিচু হয়ে বাজার করতে হয়, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজার করা যায়। তো এই বাজারটা আমাদের, এটা পৌরসভা বাজার, এটা আমাদের এখানে করে দিয়েছে, খুব সুন্দর। তবে এই বাজারটা যেদিনকে বন্ধ থাকে না, সেদিনকে সামনে থেকে শাটার নামানো থাকে। তো যাই হোক বন্ধুরা, চলো আস্তে আস্তে ধীরে ধীরে দেখো আমরা কোথায় কোথায় যাই। আর আমি এই ভিডিওটা না, যেহেতু রূপসার জন্মদিনের ভিডিও, কোথায় কোথায় গিয়েছি, কি করেছি, আমি আর রূপসার পাপা কিভাবে আমরা বাজার করি, মানে ও রূপসার পাপা করে, আমি সাথে থাকলে কিভাবে করি, এই একটা স্পেশাল দিনে আমি আর এটা ফাস্ট ফরওয়ার্ড করলাম না, সেই জন্য শুধু ভয়েস ওভার করে দিলাম। তোমরাও দেখতে থাকবো, আর ভবিষ্যতে রূপসা বড় হয়েও দেখতে থাকবে যে কিভাবে আমরা কি করেছি। দেখো রূপসা আমাকে পরে বলছে, পাপার ভুঁড়িটাই তো তুমি দেখাচ্ছ। তো যাই হোক, ক্যামেরাটা আমি এমন একটা জায়গায় নিয়েছি যে আমি বুঝতেই পারছি না কি উঠছে কি উঠছে না। আর রাস্তায় না ফোনটা বেশি নড়াচড়াও করি না, কারণ পড়ে যাওয়ার ভয় থাকে, কোনো রকমে ধরে রেখে দিই হাত দিয়ে। আর তার মধ্যে আমার হাত দুটো তো লুকাই, আমি রাস্তায় গেলে না কাউকে আমার হাত দেখাই না, আমার ওড়না দিয়ে আমি হাতগুলো লুকিয়ে রেখে দিই, কারণ কে কি ভাববে বন্ধুরা। আমি খারাপ জিনিস আমার কাছেই থাক, আমার খারাপ জিনিস আমার ভালো হাসি মুখটাই সবাইকে দেখাবো যে দেখো এত কষ্টের মধ্যেও আমি হেসে খেলে বেঁচে আছি। তোমরাও তাই, কোনো জিনিস নিয়ে আঁকড়ে ধরে কোনো দুঃখকে বাঁচা যায় না। তাই জন্য আমি সবসময় বলি, আমি দুঃখ নিয়ে বাঁচতে পারবো না, আমাকে সবসময় শান্তি খুঁজে হাসি মুখে দিন পার করতে হবে। আমি ছেলে মেয়েদেরও তা শেখাই। আর আমি সব সময় ঘরের মধ্যে একটু মজা করে থাকি। আমি যেদিন অসুস্থ থাকি সেদিনকে আমার ছেলে মেয়েরা, ওর পাপা সবাই বলে যে আর তো কথা বলছে না। যাই হোক, সেসব কথা থাক। আজকে একটা ভালো দিনে মাছের বাজারে এসেছি, মাছ কিনবো। রূপসা মাছ ভাজা খাবে বলেছে, তো রূপসার তো একটা বন্ধু আসবে, তা ও কোনো দিন আমাদের বাড়ি সেভাবে কিছু খায়নি, তবে রূপসা জানে ও খুব কম খাবার খায়, তাই জন্য আমি বললাম তাহলে একটা মাছ ভাজা নিয়ে করব, মাছ নিয়ে নি দু একটা। আর আজকে না চিকেন হবে, যেহেতু ওই রূপসার বন্ধু চিকেন খেতে ভালোবাসে তাই জন্য, না হলে মাটন হতো বলেছিল রূপসা। তো রূপসার চয়েসই সব হচ্ছে, আজকে ও যা যা খেতে ভালোবাসে। বন্ধুরা, এই দিনটা না আমাদের যখন রূপসার জন্ম হয় তখন আমি আর রূপসার পাপা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমাদের তো বলেছিলাম বন্ধুরা, তবুও আমি সেই ভিডিওটা দেখেছো কিনা তোমরা জানি না, তবুও আরেকটু ছোট্ট করে বলে দিই। আমি সেদিনকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, যে চেক আপে ডাক্তার বাবু আগের দিন না, তার দু একদিন আগে দাঁত তুলেছিল, তা আমার সেই ডেটে যাওয়া হয়নি, কথা বলতে পারছিল না বলে আমাকে আসতে নিষেধ করে দিয়েছিল। তারপরে যখন যেদিনকে ডাকলো সেদিনকে 25শে বৈশাখ, তা আমি তাড়াতাড়ি, ও পাপা তো 9টার মধ্যে সব রান্নাবান্না করে নিল। আমি বললাম ঠিক আছে পাটের শাক খাবো, পাটের শাকও রান্না করেছিল, ছোলার ডাল লুচি সব কিছু। তা ছোলার ডাল আর লুচিটা খেয়ে আমি ডাক্তার দেখাবো বলে বেরিয়েছি। আর আমি যখন বেরিয়েছি শরীরটা খারাপ লাগছিল, খুব ঘাম হচ্ছিল। তা রূপসার বাবা বললো থাক গা, তুমি বাইকে আর উঠো না, তুমি আমাদের এখানে একটা টাউন সার্ভিস বাস ছিল, তো সেই বাসে করে আমি ওই নার্সিংহোমের সামনে যেখানে ডাক্তারবাবু বসেন সেইখানে আমি নেমে যাব, তুমি বাইকে করে যাও, তাহলে ভালো হবে। তা রূপসার বাবা তাই বললো। আমি না এত আমার ইয়ে হচ্ছিল, শরীরটা খারাপ লাগছিল, ঘাম হচ্ছিল, আমি পয়সার ব্যাগটাও নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম সেদিনকে। তো 5 টাকা ভাড়া তখন এখান থেকে ওই যেখানে আমি গিয়েছি হসপিটাল মোড়, তো আমি তো ভাড়া দিতে পারলামই না, তা আমাকে বাসে করে নিয়ে সেই যেখানে যাব সেখানকায় আমাকে নামিয়ে দিয়েছিল। তারপরে তো রূপসার পাপা দেখি আসছে, তো আমি বাইকে তো ঝাঁকুনি লাগবে বলে উঠিনি। তো যাই হোক আমি গিয়েছি যখন আমাকে চেক আপ করেই বলছে এত প্রেশার বেড়ে গেছে না আমার, যে বাচ্চার মুভমেন্ট হচ্ছে না, সঙ্গে সঙ্গে সিজার করতে হবে। তো আমি তখন আরও টেনশন হচ্ছে। যাই হোক ওরা আমাকে অনেকটা ভুলালো, তারপরে আমাকে সঙ্গে সঙ্গে ভর্তি করে নিল। তো তখন সকাল 9টা 9:30 হবে, আমাকে ভর্তি হতে হতে 9:30 10টা হবে হয়তো। তারপরে তখনও ভীষণ রোদ হয়ে গেছিলো সেদিনকে, ভীষণ রোদ, আমি আর হাঁটতে পারছি না। তখন রূপসার বাবা বললো বাইকে যতক্ষণ উঠবা না তুমি একটা রিক্সায় ওঠো। রিক্সায় করে গেলাম, গিয়ে আমাকে একটা নার্সিংহোমে ভর্তি করে দিল। তারপরে আমাকে স্যালাইন টেলাইন চালিয়ে দেওয়ার পর 2:20 নাগাদ আমার সিজার হয়। তো তখন রূপসার জন্ম হলো এই 25শে বৈশাখ। আর সেই দিনটার কথা কোনোদিনই ভুলবো না। আর রূপসা জন্মেই খুব জোরে কেঁদেছে। তো যাই হোক খুব আনন্দ, খুব ইয়ে। আরও আরও অনেক কথা আছে রূপসার জন্মের সময় থেকে আজ পর্যন্ত, কতটা কষ্ট, কতটা আনন্দ, কতটা কত কিছু করেছি। তবে হ্যাঁ, ভগবান আমার ছেলে অসুস্থ হতে পারে, কিন্তু আমার মেয়ে সুস্থ, আর ছেলের অভাব মেয়েই পূরণ করছে, করবে।
চলো বন্ধুরা, আস্তে আস্তে এবার আমাদের এদিকে কাজ হয়ে গেছে। দেখো বাজারও করা হলো, তোমাদের সাথে গল্পও করা হয়ে গেল। আমি যদিও পরে ভয়েস ওভার করছি, তোমরা বুঝতেই পারছো বাজারে এত হই হট্টগোলের মধ্যে কথা হয় না, আর লোকেই বা কি বলবে। আর রূপসার পাপা না এগুলো পছন্দ করে না। আমি ক্যামেরাটা এমনভাবে নিয়েছি, রূপসার বাবা বুঝতে পারেনি। প্রথমে না ক্যামেরাটা যখন নিয়েছিলাম তখন আমার ক্যামেরায় ফ্ল্যাশ লাইট জ্বলেছিল, ও তখন বুঝে ফেলেছিল। আমি বললাম না না ক্যামেরা চলছে না তো, এমনি মোবাইলটা নিয়ে এসেছি। তো এখন আর অতটা বুঝতে পারছে না, কিন্তু আমি সবই রেকর্ড করছি, কোথায় কি করেছি, এগুলো রূপসাও দেখবে বড় হয়ে। আর রূপসার এখন সময় খুবই কম, স্কুল যায়, পড়াশোনা, তবুও আজকে ওর বন্ধু আসবে, আজকে বলেছে মা আমি সেভাবে পড়াশোনা করবো না। আমি বললাম ঠিক আছে, স্কুল তো গিয়েছে, তো ওর বন্ধুর সাথে একটু খেলাধুলা করুক, একটা দিন আমি ওকে রিলিফ দিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো স্কুল থেকে রূপসা আসবে। আর এই দেখো আমি এইদিকে রূপসার জন্য, রূপসার বন্ধুর জন্য পায়েস করেছি। ওর বন্ধু না কাজু বাদাম খায় না বলে কাজু বাদামটা আমি দিইনি। আর এই দেখো এর হাঁড়ির মধ্যে পায়েস এখনো আছে, ওর পাপা তো খাবে না, এই লঙ্কা কেটে দিয়েছে। এইটা হচ্ছে দই, এই দইটা চিকেনে আজকে একটু দেবো। ওই শশাগুলো জোজোদের। এই দেখো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো নিয়ে এসেছি, আর টমেটো কাটা আছে। আর এদিকে এটা শাক, লাল শাক করবো একটুখানি, আর লেবু শশা এটা আমাদের। আর এই দেখো ডাল সিদ্ধ করেছি, মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, অনেকটাই কাজে গিয়ে রেখেছি। তো আস্তে আস্তে দেখো কি কি করছি। এইদিকে আমি ভেন্ডি ভাজছি, ভেন্ডিগুলো ভেজে নিই, মানে ভাজা কয়েকটা করব। আর ওই দেখো চিকেনটা আর মাছের মাথা, মাছ ওগুলো সব রেখে দিয়েছি। এদিকে পটল ভেজে তুলেছি। হ্যাঁ, রূপসার বাবাকে দিই না এগুলো করতে, যদি ও না খালি গায়ে কাজ করে তো, যদি ও একবার পেট পুড়িয়ে ফেলেছিল, পেটে বড় ফোসকা পড়েছিল তেল পড়ে, ও সহ্য করতে পারে না। আর আমাদের মেয়েদের তো এই রান্নাই কাজ। এই আমটা না চাটনি করব। তো যা বলছিলাম, মেয়েদের তো রান্নায় কাজ, আমার না সয়ে গেছে, যতই পুড়ে যায় না কেন তবুও রান্না করতে ভালোবাসি, আর সয়েও গেছে, অতটা কষ্ট হয় না। আর রূপসার পাপা এই কাজ তো করেনি, আমার কষ্ট লাগে, ওর পেট টেট পুড়ে গেলে আমি দেখেও খুব কষ্ট পাই। তাই না আমি বলি থাক আমি করছি, তুমি অতটা পারবা না কায়দায়। আর এইটা জোজোরানির মাংস সেদ্ধ হচ্ছে, তো ওদের জন্য আলাদা করে বয়েল করি। ওরা তো নুন হলুদ ওগুলো লঙ্কা তারপরে তেল এসব খাবে না। তো চলো আস্তে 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 কাজ এগোবো, এবং কতক্ষণে যে কাজ হবে, রূপসা তো 12টার মধ্যে চলে আসবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল, সকাল বললে ভুল হবে, বেলা 10টা 50 বাজে। আমি ভীষণ ব্যস্ত, দেখো রান্না করছি। আজকে কি বলতো, একটা স্পেশাল দিন, রূপসার জন্মদিন। কিন্তু রূপসা গেছে স্কুলে, স্কুলে ওদের সেলিব্রেশন তো ছোটোখাটো একটা হয়ই। আর বাড়িতে বাড়িতে ওকে পাঁচ তরকারি ভাত রান্না করে দেবো, মানে পাঁচটা ভাজা, মা চিকেন। ওর বন্ধু আসবে, ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে, আজকে আসবে। তো সেই কারণে এই ছোট্টখাট্ট আয়োজন। তা তোমাদের দেখাচ্ছিলাম কি রান্না করছিলাম একটু আগে। তো এখন দেখো জোজোদের খাইতে দিয়ে আসলাম, আর এখন আমি শাক ভাজা করছি। চলো একটু দেখাই। দেখো বন্ধুরা, এখানে শাক ভাজা হচ্ছে। এখন কত বেলায় যে রান্না হবে আমি জানি না। আর এইদিকে মাছ পড়ে আছে, তোমাদের এর আগে দেখিয়েছি। আর এদিকে চিকেন ম্যারিনেট করে পড়ে রয়েছে। এই ভাজা কটা নামিয়েছি। আর এইখানে চাটনি হচ্ছে, আমের চাটনি। আর এই দেখো পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, ভাজা কটা করেছি। আর ওইদিকে পায়েস করেছি, তোমাদের দেখিয়েছি। তো চলো পরে আস।
বন্ধুরা, রূপসার বন্ধু চলে এসছে। ও হচ্ছে রূপসার বেস্ট ফ্রেন্ড। মেয়েটা খুব ভালো, খুব মিষ্টি মুখটা। দেখো আমার ক্যামেরাতে অতটা বোঝাতে পারছি না, তবে যাই হোক খুব লক্ষ্মী মেয়ে। তা ও স্কুল ছিল, ওরা দুজনে স্কুলে একসাথেই থাকে, আর একসাথেই ওরা টিফিন খায়, একসাথেই লেখাপড়া করে, সব কিছু একসাথে। আর এখন ও রূপসাকে খেতে দেবো, ওকেও দিয়েছি। ওর নাম দেবী। দেখো রূপসাও বসে পড়লো। আগে ওরা খেয়ে নিক, আমি সামান্য কিছু রান্না করেছি, আগে ওরা খেয়ে নিক, পরে কেক টেক কাটা হবে। তো আমি কি কি রান্না করেছি চলো একটুখানি দেখিয়ে নিই, ওরা হাত ধুয়ে আসুক। ওই দেখো আমি এটা রূপসার থালা, যেহেতু রূপসা আজকে birthday গার্ল, তাই জন্য ওকে এই সাইডে দিলাম। আমি কয়েকটা ভাজা করেছি, শাক করেছি, ডাল করেছি, চিকেন করেছি, চাটনি করেছি, পায়েস করেছি, দই মিষ্টি। আর দেবীকেও তাই দিয়েছি, তবে দেবী বলছে আমি এটা খাবো না, ওটা খাবো না, ও অনেক কিছুই খায় না। তো প্রতিটা জিনিস দেখো অনেক যত্ন করেই রান্না করেছি। আর এটা মিষ্টি। আর তোমরা কিভাবে সাজাও তোমরাও দেখো, আর আমি তো এইভাবে সাজিয়েছি যতটা পেরেছি। আর দেবী খুব সামান্যই খাবার খাবে তাই বলছে একটুখানি তুলে নাও। এই দেখো, এই হচ্ছে রূপসার কেক। কেকটা ওই চয়েস করেছে, অনেকটাই বড় কেক। আর নামও লিখে এনেছে, ওর নাম অনন্যা।
জ্বলছে? দেবী পাশে গিয়ে দাঁড়াবা। হ্যাঁ।
हाँ, मेरे हाथ पकड़ केक काटने के समय।
দেবীকে ভেতরটা ঢুকতে দে।
अंदर आ जा। আমাকে ভেতরে যেতে বলছে।
তাহলে তুই ভেতরে যা, দেবীকে পাশে রাখ।
अरे इधर बैठ, इधर।
জ্বালিয়েছি বুঝিয়ে গেল।
डर लगता है बाबा।
গরম লাগে খুব।
থাক, একটা দুটো জ্বালালেই হবে। নাও।
एक साइड तो मैं बुझाऊंगी, तू एक साइड से बुझा देना, कुछ नहीं होगा।
বুঝা।
ও যতই বুঝাবি ততই আবার জ্বলে উঠবে।
বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি। আরে हटाओ।
এটা
हटाओ।
এই কেকের মধ্যে পড়ে না যেন, ওই কোনাটাই দিবা।
কেকের মধ্যে সব পড়েছে।
তোমাকে বললাম, তুমি কেকের মধ্যে করালে।
কাটো কাটো, happy birthday to you, happy birthday. এগুলো খাবো কি করে? ফু দিয়ে উঠবে।
কোথাও কোথাও।
এই মা সব টেনে নিয়েছে।
কেকটা আবার ধার হাত দিয়ে তুলতে গেলে।
ওই ওপর থেকে তুলে তুলে নিয়ে খেয়ে নিতে হবে, ক্রিমটা অতটা না খেয়ে। এবার এরূপ ওটা ক্যান্ডেলটা।
এই দেখ, দাঁড়া, এইটা উঠে খাওয়াবোটা কি করে তুই?
দেবীকে দে, দেবী তোকে দেবে, তাহলেই হয়ে গেল।
पहले उनको देते हैं। বেশি খেলে দেখে দেখে দেখে।
যা।
যা, তোর বাবা সব খেয়ে নিল।
আরে খা, তুই খা।
ইয়ে টিয়ে সব খেয়ে নিল।
পাটি ব্যাপারে।
দেবী এখন বাজছে ভেতরে মনে মনে যে এইটা মনে হয় পাটি পোপারের ওই চিকচিকিটা খাচ্ছি। তোমার ঠোঁটে লেগে রয়েছে, দেখো তো, ক্যামেরায় সবাইকে দেখিয়ে দেবো। হ্যাঁ, ঠোঁটে লাগিয়েছে আঙ্কেল, দেখ ঠোঁটে লাগিয়ে খাচ্ছে। ওটা আবার লিপস্টিক নাকি ওটা?
দাও, কেক দাও।
দাঁড়াও, দেখি আমি কেক ইয়ে করি।
কেকটা দেখো।